ভারতের অন্তত একটি রাফাল যুদ্ধবিমান ভূপাতিত করেছে পাকিস্তান, এমন খবর দিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। ফ্রান্সের এক শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা বরাত দিয়ে এই তথ্য জানানো হয়েছে। এরই মধ্যে দিয়ে প্রথমবারের মতো কোনো যুদ্ধক্ষেত্রে ফ্রান্সের উচ্চ প্রযুক্তি এই যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার খবর পাওয়া গেল। পাকিস্তান দাবি করেছিল তারা এখন পর্যন্ত ভারতীয় বিমান বাহিনী ৫টি যুদ্ধবিমান ধ্বংস করেছে, যার মধ্যে ৩টি ছিল রাফাল। তবে ভারত তাদের কোনো বিমান ভূপাতিত হয়নি এমন দাবি করে আসছে। ফরাসি ওই কর্মকর্তা সিএনএনকে জানান, পাকিস্তান একাধিক রাফাল ধ্বংস করেছে কিনা তা নিয়ে এখন তদন্ত চলমান। এদিকে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে যে একটি বিমানে ভাঙা কিছু যন্ত্রাংশ ছবি প্রকাশ হয়েছে, সেখানে ফরাসি একটি নির্মাতা প্রতিষ্ঠানের নাম দেখা যাচ্ছে। তবে এসব ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমানের অংশ কিনা সে বিষয়ে এখন নিশ্চিতভাবে কিছু বলা যায়নি। রাফাল ধ্বংসের বিষয়ে সিএনএনের তরফ থেকে যোগাযোগ করা হলে বিমানটির নির্মাতা প্রতিষ্ঠান দাসো এভিয়েশন এবং ফ্রান্সের সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।